পাঁচে পঞ্চবান। ছোটবেলায় ধারাপাত বইয়ে আমরা সকলেই পড়েছি পাঁচে পঞ্চবান। অনেকেই হয়তো জানেন না এই পঞ্চবান জিনিসটা আসলে কি। পঞ্চবানের অর্থ হল পাঁচটি তীর। হিন্দু ধর্মে প্রেমের দেবতা হলেন কামদেব। তার কাছে সবসময় পাঁচটি পুষ্পবান থাকে, যেগুলোকে একসঙ্গে বলা হয় পঞ্চবান। এই বানগুলি মানুষের মনে বিভিন্ন রকম আবেগ সৃষ্টি করে। এক, অরবিন্দ বান, সম্মোহন, শ্বেতপদ্ম ফুল দিয়ে তৈরি। এই বান প্রেমের প্রথম স্তর বা আকর্ষণ সৃষ্টি করে। দুই, অশোক বান, উন্মাদন, অশোক গাছের ফুল দিয়ে তৈরি। এটি প্রেমিক প্রেমিকার মনে ব্যাকুলতা সৃষ্টি করে। তিন, দ্রুত বান, শোষণ, আম্রমুকুল দিয়ে এই বান তৈরি। এর প্রভাবে মানুষ আবেগে আত্মহারা হয়ে পড়ে। চার, নবমাল্লিকা বান, তাপন, মল্লিকা ফুলের বান। এই বান মিলনের আকাঙ্ক্ষা জাগিয়ে তুলে। পাঁচ, নীলোৎপল বান, স্তম্ভন, নীল পদ্ম ফুল দিয়ে তৈরি। এই বানের প্রভাবে প্রেমিক প্রেমিকা একে অপরের কাছে সমর্পিত হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।